Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education.
Ramzan একটা প্র্যাকটিসিং সেশন, মানে আমি যেন সারা বছর ভালোভাবে চলি, এটা প্র্যাকটিসটা করা হবে কোথায়? রমজান। 30 দিন এই ডিভাইসগুলো থেকেও আমাদেরকে একটু দূরে থাকতে হবে। এত বেশি ডিভাইসে থাকা যাবে না, ডিভাইস ইউজিং কমাতে হবে। এগুলো আমাদের মাথাটাকে বিক্ষিপ্ত করে ফেলে, ইবাদতের চैन সুকুন প্রশান্তি নষ্ট করে ফেলে। নির্দিষ্ট একটা সময় যদি চালাতেই হয়, নির্দিষ্ট একটা সময় আধা ঘন্টা এক ঘন্টার জন্য চালিয়ে বাস শেষ। সারা 23 ঘন্টা আমি আর ফোনের সাথে নাই, এইসব মিডিয়ার সাথে আমি নাই। নিজেকে আল্লাহর জন্য একাকী খাস করে নেন, ঠিক আছে ভাই? আচ্ছা, 2 নম্বর বলেছিলাম যে বাজারঘাট সদাইপাতিগুলো আগে করে ফেললে ভালো হয়, কারণ রমজান মাসে বড় একটা সময় খেয়ে ফেলে আমাদের বাজারগুলো। আর যারা ব্যবসায়ী মানুষ তাদের কথা তো ভিন্ন। এখানে বাজার সংক্রান্ত একটা কথা বলে ফেলি, রমজান মাসে বহু ভাই ব্যবসায়ী ভাই যারা আছেন, বেশি লাভের আশায়, বেশি মুনাফার আশায় ইচ্ছাকৃতভাবে এই মাসে আপনারা পণ্যগুলোকে সিন্ডিকেট করেন, মজুত করে রাখেন, স্টকে নিয়ে যান, ইচ্ছা করে দাম বাড়ায় দেন, কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেন, অনেকে মাপেও কম দেন, অনেকে পণ্যে ভেজালও দেন। আল্লাহর ওয়াস্তে এই কাজগুলো করেন না ভাই। এমনি তো কাজগুলো হারাম এবং কবিরা গুনাহ, মানুষের হক নষ্ট করা অনেক বড় মাপের পাপ। আর রমজান মাসে যদি এই পাপগুলো বেশি করে করেন তাহলে কি হবে এটা আল্লাহই ভালো জানে। রমজান মাসে উল্টা পণ্যের দাম আপনি কমায় দেন। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, দেখেন একটু কমায় দিয়ে দেখেন মানুষ আপনার দোকানেই বেশি আসবে, আপনার ব্যবসাতেই বরকত বেশি হবে। মানুষকে একটু বেশি করে খাওয়ান, একটু ভালো খাওয়ান। মনে করেন যে এক কেজি টাকাই আপনি নিয়েছেন, 10 গ্রাম বেশি দিয়ে দেন। বিরিয়ানির টাকা নিয়েছেন, একটু বেশি দিয়ে দেন। ইফতারের টাকা নিয়েছেন 100 টাকার ইফতারের জায়গায় 110 টাকার ইফতারি দিয়ে দেন, দেখবেন আপনার রিজিকে বরকত হয়ে গেছে। রমজান মাস আসলে আরব বিশ্বে মদিনায় মক্কায় খেয়াল করে দেখবেন প্রচুর ইফতার করানো হয়, মানুষকে খাওয়ানো হয়। তারা আরো কে কত খাওয়াতে পারবে এই প্রতিযোগিতা করে, আর আমরা কম্পিটিশন করি কে কত সিন্ডিকেট করব, মাপে কম দিব, কত দুর্নীতি করব, কিভাবে আমি টাকার পাহাড় করব। এই টাকায় কোনো বরকত হবে না, এই টাকা জুলুমের টাকা, এই টাকায় বরকত হবে না। বরং এই টাকা দিয়ে যে ইবাদত বন্দেগীগুলো করা হবে সেগুলো কবুল হবে না ভাই। ওই টাকা দিয়ে তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, রোজা রেখে হজমরা করে কোনো লাভ নাই, কারণ মানুষের হক নষ্টের টাকা এটা। আল্লাহ পাক আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের এখানে তো ব্যবসায়ী অঞ্চল, এটা আপনাদের নারায়ণগঞ্জ তো ব্যবসায়ী অঞ্চল, তো ব্যবসায়ী ভাইদেরকে খাস করে নসিহত করছি যে ব্যবসার ক্ষেত্রে তাকওয়া বজায় রাখেন। রমজান মাসে আল্লাহর ওয়াস্তে মানুষকে ঠকায়েন না। আর এটা রমজান মাসেই ভালো হয়ে যাবেন, সারা বছর ভালো হবেন না এমন না, কিন্তু প্র্যাকটিস হবে যাতে করে আপনি সারা বছর ওই উসুলের উপরেই ব্যবসা করতে পারেন। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। কয়টা বলছি ভাই? তিনটা চারটা না, তিনটা বলছি। 4 নম্বর হচ্ছে রমাদান মাস মানে কোরআনের মাস। কিসের মাস?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখিরিল আয়াত। আল্লাহ পাক বলেছেন রমাদান সেই মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কি নাযিল করেছেন? কোরআন। কি উদ্দেশ্যে? হুদাল লিন-নাস, এটা মানব জাতির জন্য হেদায়েত, মানব জাতির জন্য হেদায়েত। এবং এটাকে বাইয়িনাত বলা হয়েছে, মানে দলিল, প্রমাণ। তাহলে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের দলিল প্রমাণ কি? আল কোরআন। এবং বলেছেন ফুরকান, মানে এটা হচ্ছে সত্য মিথ্যা, ন্যায় অন্যায় পার্থক্যকারী। তাহলে হক বাতিলের পার্থক্যকারী কি? ন্যায় অন্যায়ের পার্থক্যকারী কি? জায়েজ না জায়েজ এগুলোর পার্থক্যকারী কি হবে? এর সাথে অবশ্যই সুন্নাহ আছে, অর্থাৎ আল্লাহ পাকের ওয়াহি। এই ওয়াহিটাই হচ্ছে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের একমাত্র চূড়ান্ত মানদণ্ড। এটা আল্লাহ পাক নাজিল করেছেন কোন মাসে? রমাদানে। এবং আমরা জানি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তো এটা কদরের রাতে নাজিল করা হয়েছে, অর্থাৎ শেষ দশকের 21, 23, 25, 27, 29 এর মধ্যে যে কোনো এক রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই আল কোরআনুল কারীমকে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? যাতে করে আইয়ামে জাহিলিয়াতের মতো সমাজকে পরিবর্তন করে একটা আলোকিত সমাজে পরিণত করা যায়। কোরআন নাজিলের উদ্দেশ্য কি? যাতে করে আইয়ামে জাহিলিয়াতের মতো সমাজটাকে একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবীদের সমাজে পরিণত করা যায়। তাহলে ওই জাহিলিয়াতগুলো কি এখন সমাজে নাই? আমাদের নারায়ণগঞ্জে নাই? ঢাকা শহরে নাই? বাংলাদেশে নাই? বিশ্ব ব্যবস্থায় নাই? আমাদের শিক্ষার মধ্যে নাই? সংস্কৃতির মধ্যে নাই? অর্থনীতির মধ্যে নাই? রাজনীতির মধ্যে নাই? তাহলে রমজান মাসে কোরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে এই সব কিছুকে আলোকিত করা, পরিবর্তন করা। কিন্তু আমরা আসলে ওই শিক্ষাটা নিতে পারি না। আমরা মনে করি কোরআন নাজিল হয়েছে মানে রমজান মাসে শুধু এক খতম কোরআন দিব, বাস খালাস। রমজান মাসে আমি তারাবি পড়বো, কোরআন শুনবো, বাস খালাস। আসলে কোরআন নাজিল করা হয়েছে এই মাসে কেন? যাতে আপনি আইয়ামে জাহিলিয়াতকে দূর করে একটা নববী সমাজ প্রতিষ্ঠা করতে পারেন। এটা করার জন্য আমাদের কাজ কি? ছয়টা কাজ। কয়টা কাজ? কয়টা কাজ? এক নাম্বার, প্রত্যেক মুসলমান নরনারীকে আল কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে হবে। রাজি আছি? যারা শিখেছি আলহামদুলিল্লাহ, শিখি নেই আবার শিখবো ইনশাআল্লাহ। এক নাম্বার কাজ হচ্ছে রমাজান মাসে আল কোরআনের তেলাওয়াত শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে। দুই নাম্বার, আল কোরআনের অর্থ বোঝার চেষ্টা করতে হবে। দুই নাম্বার কি? আল কোরআনের অর্থ বোঝার চেষ্টা করতে হবে আস্তে আস্তে, গ্র্যাজুয়ালি। তিন নাম্বার হচ্ছে আল কোরআনুল কারীমের সমস্ত আদেশগুলো মেনে চলতে হবে। চার নাম্বার, আল কোরআনুল কারীমের সমস্ত নিষেধগুলোকে ছাড়তে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আল কোরআনুল কারীমের দাওয়াতটাকে মানুষের কাছে প্রচার করতে হবে। আর ছয় নাম্বার।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan Ideal Madrasa, Markazul Furqan Ideal Girls Madrasa, Markazul Furqan Ideal English Version Islamic School.
বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।